আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন, এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। প্রিয় দর্শক, এখন একটি একটি করে গাড়ি কালেকশন করে দেখাচ্ছি। দেখেন প্রিয় দর্শক, এই যে ফোরভি গাড়িটি হচ্ছে দুইটা চাকা একদম নতুনের মতোই, ওয়ান টেস্ট গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন ফোরভি গাড়ি, ওয়ান টেস্ট, মানে দুইটা চাকাই একদম নতুনের মতোই। এই গাড়িটি হচ্ছে একদম মানে পানির দামে সেল দিব। বাইশ সালের গাড়ি, গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন ফোরভি গাড়ি, টাঙ্গাইলের নাম্বার সহকারে, দুই বছরের নাম্বার, বাইশের গাড়ি, সিঙ্গেল ডিস্ক ফোরভি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আরেকটি দেখেন Suzuki Gixxer S F F I A B S, দুই বছরের নাম্বার সহকারে, মাত্র চার মাস বয়স গাড়িটি। এই গাড়ি প্রাইস হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন, এই যে double disc Pulsar, one test, A B S করা, তেইশ সালের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন, এই যে সিঙ্গেল ডিস্ক পালসার, দুই বছরের নাম্বার সহকারে, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, এক ডাক্তার ভাইয়ের গাড়ি, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটি দেখেন যে ডাবল ডিস্ক পালসার, সুন্দর করে দেখেন, ডাবল ডিস্ক পালসার, এই গাড়ি দুই বছরের নাম্বার, বিশের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, একুশে তৈরি সন, একুশের কেনা। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরেকটি দেখেন, এই যে পালসার ডি হচ্ছে সতেরোর তৈরি সন, সতেরো রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়িটি পাচ্ছেন একদম পানির দামে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। আরেকটি দেখেন পালসার, এই দেখেন নতুনের মতোই, একুশের গেট পাস, একুশের কেনা, একুশের তৈরি সন। এই গাড়িটি হচ্ছে ওয়ান টেস্ট পালসার, একদম মানে নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
আরেকটি দেখেন যে ফোরভি গাড়ি, সিং ফোরভি গাড়ি হচ্ছে মোটা চাকা, মোটা রিং, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি গাড়ি, গোড়ামার্কা, উনিশ বিশের, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আরেকটি দেখেন সাদা ইঞ্জিনের ডিসকভার গাড়ি, একদম মানে নতুনের মতোই, আঠারো সালের, দুই বছরের নাম্বার। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা। আরেকটি দেখেন নিউ মডেলের ডিসকভার গাড়ি, তেইশের গাড়ি, তেইশের তৈরি সন, তেইশের কেনা, অন টেস্ট। এই গাড়ি হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আরেকটি পালাটিনা গাড়ি দেখেন, আরেকটি পালাটিনা গাড়ি দেখেন, একুশে কেনা, একুশ বাইশের গাড়ি, অন টেস্ট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ, গাড়ি প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। আরেকটি দেখেন সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার হচ্ছে সিঙ্গেল ডিস্ক, মানে বিশের বিশের কেনা, বিশের রেজিস্ট্রেশন করা, দুই বছরের নাম্বার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর একটি দেখেন double disc Pulsar, on test, আঠারো উনিশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা। আর একটি দেখেন হুন্ডা এসপি শাহিন, দুই বছরের নাম্বার সহকারে, সাতাইশ সাল পর্যন্ত আপডেট। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি দেখেন হিরো প্যাশন প্রো, কাগজপাতি একদম পাঁচ সাত দিন যাবত ডেট ফেল হয়ে গেছে, দুই বছরের নাম্বার, একদম প্যাকেট গাড়ি হিরো প্যাশন। এই গাড়ি প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। আরেকটি দেখেন double disc Pulsar, on test, উনিশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা, অন টেস্ট। আরেকটি দেখেন কিউ বাই পাকিস্তানি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এইটটি গাড়ি পাচ্ছেন মাত্র বায়ান্ন হাজার টাকায়। আরেকটি দেখেন মেট্রো প্লাস হুন্ডা, দশ বছরের নাম্বার, একশো দশ সিসি, দশ বছরের রেজিস্ট্রেশন সহকারে পাচ্ছেন একবারে পানির দামে মাত্র সাতাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন, এটা হাঙ্গারি দেখতেছেন, একদম নতুনের মতোই শোরুম কন্ডিশন, দুই বছরের নাম্বার সহকারে পাচ্ছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, দশ বছরের নাম্বার সহকারে পাচ্ছেন মাত্র সপ্তাশি হাজার টাকা। আরেকটি দেখেন সিটি হান্ড্রেড গাড়ি, দুই বছরের নাম্বার পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার থার্টি ফাইভ মডেলের একশো পঁচিশ সিসি, দশ বছরের নাম্বার। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, দশ বছরের নাম্বার সহকারে লাল ডিসকভার, এই গাড়িটির প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, এই মাত্র গাড়িটি কিনে নেওয়া হলো। এই গাড়িটি যদি কেউ নিতে চান, গাড়ির প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার টাকা, দুই বছরের নাম্বার। আরেকটি পালসার দেখেন, এই যে পালসারটি দেখতেছেন, এই গাড়িটি যদি কেউ নিতে চান মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, দশ বছরের নাম্বার। আরেকটি পালসার দেখেন, একদম মানে নতুনের মতোই গাড়িটি, দুই বছরের নাম্বার, কাগজপাতি আপ টু ডেট। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর, দশ বছরের নাম্বার, এই গাড়িটির প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। আরেকটি দেখেন জিক্সার গাড়ি আজকে কেনা হয়েছে, গাড়িটি অন টেস্ট, অন টেস্ট আঠারো উনিশের গাড়ি, এই ডাবল ডিস্ক, এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন স্কুটি গাড়ি আছে ওই সাইডে, একদম মানে লেডিস হুন্ডা, ওই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন এলেঙ্গা শামসুল হক কলেজ গেট ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরসে। দেখেন তিন লক্ষ বিশ থেকে লইয়া মাত্র পঁচিশ হাজার টাকা পর্যন্ত পাচ্ছেন। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।